এই যে এটা হলো সিরাজি কবুতর, সিরাজি। কত টাকা জোড়া ভাই? এটা কত টাকা পিস? তিনশো টাকা। এটা একটু সস্তা আছে, তিনশো টাকা, কিন্তু কবুতরগুলো সাইজ অনেক মোটা হয়। এটা একটু বাচ্চা বাচ্চা, তাই দেখেন কতটুকু সাইজ ভালো, অনেক মোটা। গরমে অবস্থা খারাপ একদম।
এটা কি ভাই?
ওই ওই ভাইকে জিজ্ঞেস করি।
মাদি।
তো তাড়াতাড়ি চলো, অনেক বড় হয়।
ভাই কাঁচা আম শসা।
এগুলো কি মুরগি ভাই? এগুলো কি মুরগি? এগুলো ব্রাহ্মা। বাহ, দারুণ নাম তো, ব্রাহ্মা মুরগি। ব্রাহ্মা কত জোড়া? এগুলো দুই হাজার টাকা জোড়া। ব্রাহ্মা মুরগির জোড়া হচ্ছে দুই হাজার টাকা। ভাই মুরগির অবস্থা গরমে কি অবস্থা হচ্ছে দেখেন। এই যে এটা আরেক জাতের মুরগি, সুন্দর দেখতে মুরগিগুলো।